সন্তুষ্টি করার জন্য নয় দান সদকা করি নাই, আমরা বরং দান সদকা করছি এই উদ্দেশ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমরা এই দান সদকার বিনিময় হিসেবে তোমাদের কাছ থেকে কিছু আশা করি নাই। আমরা যে তোমাকে দান করছি, সদকা করেছি, গরিব দুঃখী অসহায় মানুষদেরকে দান করেছি, আমরা এই দানের বিনিময়ে আমরা তাদের কাছে কোনো কিছু আশা করি না। এমনকি তারা আমাদের কৃতজ্ঞতা কৃতজ্ঞ করবে, তারা আমাদের কাছে কৃতজ্ঞ থাকবে, এই আশাটুকু আমরা তাদের কাছে করি না। এমনভাবে দান করতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন শিখাইছেন যে আপনি আল্লাহর ওয়াস্তে দান করবেন, আল্লাহর ওয়াস্তে দান করে যাকে দান করছেন তার কাছ থেকে কোনো কিছুর বিনিময় আশা করবেন না। শুধু বিনিময় না, আপনি তাদের কাছে কৃতজ্ঞ থাকার মতো মনোভাব আপনার মনের মধ্যে উত্থাপিত যাতে না হয় যে আমি অমুককে এক হাজার টাকা দিছি সে আমার কাছে কৃতজ্ঞ থাকবে, এইরকম না। আপনি আল্লাহর ওয়াস্তে দান করছেন, এইটা আল্লাহর ওয়াস্তে যদি আপনি রাখতে পারেন, এই দানটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে কবুলিয়াত হবে। বলেন না সুবহান। শুধু তাই নাই, অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফি মাউদা মাউদাইন আখার আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি সুম্মা লা ইউতবিউন মা আনফাকু মান্নাও ওয়ালা আযাল লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে ইরশাদ করে বলেন, যারা তাদের সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করে, অতঃপর ইহা দ্বারা কোটা দেয় না বা কোনো প্রকার কষ্ট দেওয়ার কাজে লেগে থাকে না, লেগে যায় না, তাদের জন্য রয়েছে সওয়াব, তাদের নেই কোনো ভয়, হবে না তাদের কোনো প্রকার চিন্তিত। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করে বলেন, যখন তোমরা আল্লাহর ওয়াস্তে কোনো কিছু, কোনো টাকা, কোনো অর্থ তোমার সমর্থ অনুযায়ী অনুযায়ী খরচ করবে, আর ওই টাকা দেওয়ার পরে যাকে তুমি টাকা দিয়েছো তাকে কোনো ধরনের কোনো কুটা দিবে না। কি দিবে না? আল্লাহ শিখাই দিছেন, আপনি দান করবেন করিয়া কুটা দিতেন না। একথা আল্লাহ কোরআনে কইছে যে আল্লাহর রাহে খরচ করার পরে এতপর ইহা দ্বারা কুটা দেওয়া যাবে না। শুধু কুটা না, ওই দান করার ক্ষেত্রে কোনো প্রকার কষ্ট দেওয়ার কাজে লেগে যাওয়া যাবে না। আপনি দান করছেন, দান করার পরে কোনো ধরনের কোনো বিনিময়ের কারণে ওই যে ব্যক্তিকে দান করছেন ওই ব্যক্তির কোনো কষ্ট হয়, এইরকম কোনো ব্যবস্থাও আপনি নিতে পারবেন না পারবেন না। যদি এইরকম দান করতে পারেন, আমার আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে অনেক সওয়াব। বলেন না সুবহান।
শুধু তাই বেন, অতঃপর আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন ওয়ালা হুম ইয়াহজানুন, শুধু ভয় না, তাদের জন্য কোনো চিন্তাও আল্লাহর কাছে থাকবে না। বলেন না সুবহানাল্লাহ। তাদের কোনো ভয়ও নাই, তাদের কোনো চিন্তাও নাই, যারা তাদের অন্তর থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে। বলেন না সুবহান। তাহলে বোঝা যায় যে দান সদকা করার পরে যদি আপনি আল্লাহর ওয়াস্তে দান করতে পারেন, তাহলে আমার আল্লাহ ঘোষণা দেন ওই ব্যক্তির জন্য আল্লাহর দরবারে কোনো ধরনের কোনো ভয় নাই, কোনো ধরনের কোনো চিন্তা নাই। এটা আমার কথা নয়, কোরআনের আয়াতের অর্থ আপনাদেরকে বলে দিছি যে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্না ওয়ালা আযাল্লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য দান সদকা করে তাকে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস খানা বর্ণনা করেছেন। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিস খানা নোট করা হয়েছে, দুইটা কিতাবের রেফারেন্স দিয়ে বলতেছি। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক সকালবেলা আল্লাহ পাকের ফেরেশতাগণ বান্দার নিকট অবতরণ করেন। প্রত্যেক সকালবেলা আল্লাহ পাকের দুইজন ফেরেশতা আল্লাহর বান্দার নিকট আগমন করেন। কার নিকট? আল্লাহর বান্দার নিকট। যারা ইমানদার, মুত্তাকি, ফরহেজগার, ওই সমস্ত মানুষের নিকট প্রত্যেক সকালবেলা দুইজন ফেরেশতা আগমন করে। অতঃপর আল্লাহ পাক রাব্বুল আলামিন একজন বলতে থাকে, হে আল্লাহ, একজন ফেরেশতা বলতে থাকে, হে আল্লাহ, দানকারী বান্দাকে তুমি উত্তম প্রতিদান দান করো। বলেন না সুবহানাল্লাহ। যারা দান সদকা করে তাদের পক্ষ হইতে একজন ফেরেশতা আল্লাহর দরবারে সুপারিশ করে, ওগো আল্লাহ, যে ব্যক্তি দান করছে ওই ব্যক্তির দানকারীর উসিলায়, দানের উসিলায় ওই ব্যক্তিকে তুমি উত্তম প্রতিদান দান করো। বলেন না সুবহান। কে কয়? ফেরেশতা বলতে থাকে। অতঃপর অন্য ফেরেশতা বলে, অপরজন বলে, হে আল্লাহ, দাও কিফনকে সর্বনাশ। যে ব্যক্তি কিফন তোমার রাস্তায় দান সদকা করে নাই, একজন ফেরেশতা ওই কিফনের জন্য আপনার বলতে থাকে, তুমি কিফনের সর্বনাশ করে দাও। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে বোঝা যায় যখন সকালবেলা অবতীর্ণ হয়, আমাদের কাছে আগমন করে, আমাদের পক্ষ থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দুইজন ফেরেশতা আমাদের নিকট আসে আর দানকারী ব্যক্তির জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করে। কি প্রার্থনা? উত্তম প্রতিদানের, যে আল্লাহ তোমার ওয়াস্তে দান করছে ওই বান্দাকে তোমার পক্ষ থেকে উত্তম প্রতিদান দান করো। বলেন না সুবহানাল্লাহ।
আর কৃপণ যারা আল্লাহর ওয়াস্তে দান করে না, আল্লাহর ওয়াস্তে দান করার চেষ্টাও করে না, ওই ব্যক্তির জন্য, ওই কৃপণের জন্য আল্লাহর ফেরেশতা আপনার বদদোয়া করতে থাকে। কি বদদোয়া করে? যে আল্লাহ তুমি ওই কৃপণ ব্যক্তির সর্বনাশ করে দাও। নাউজুবিল্লাহ বলবেন না? দুইটা কিতাবের রেফারেন্স বুখারী শরীফ এবং মুসলিম শরীফ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস কানা বর্ণনা করেছেন। অন্য হাদিসের মধ্যে ওয়ান আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, জৈনক ব্যক্তি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উত্তম মুসলমানকে কি বলছেন যে আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামি খায়রুন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কাছে প্রশ্ন করলেন, একজন সাহাবী দাঁড়াইয়া প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জানতে ইচ্ছে করে আইয়ুল ইসলামি খায়রুন, আইয়ুল ইসলাম খায়রুন, ইসলামের মধ্যে কোন ব্যক্তি সর্বোত্তম? আল্লাহর নবী জবাব দেন, ক্বালা তুতইমুত তাআম ওয়া তুকরিমুস সালাম। বলেন না সুবহানাল্লাহ। আমার হাবিব রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, তুমি যে প্রশ্নটা করেছো ইসলামের মধ্যে সর্বোত্তম মুসলমানকে, তিনি বললেন, তিনি তুমি অন্যকে খাদ্য খাওয়াবে, যে ব্যক্তি ক্ষুধার্ত মানুষ আছে, ক্ষুধার্ত ব্যক্তি তোমার সমাজের মধ্যে আছে, ওই ক্ষুধার্ত ব্যক্তিকে তুমি খাদ্য দিবে, খাবার দিবে, আহার করাবে। আর তোমার পরিচিত আর অপরিচিত যত ধরনের মানুষ তুমি পাইবা, মুসলমান মানুষদেরকে তুমি সালাম প্রদান করবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ইসলামের মধ্যে আল্লাহর নবীকে প্রশ্ন করা হয়েছে, আল্লাহ কোন কাজটা উত্তম, উত্তম মুসলমানকে? আল্লাহর নবী তার উত্তরে বলেছেন যে ওই মানুষগুলা উত্তম যারা ক্ষুধার্ত ব্যক্তিকে, অসহায় মানুষ যারা খাওয়ার জন্য তিন বেলা ক্ষুধার্ত নিবারণের জন্য প্রয়োজনীয় যোগান তারা দিতে পারে না, তাদেরকে আহার করাইবা। আর শুধু আহার করাইবা না, যারা তোমার মুসলমান ভাই, তোমার পরিচিত হোক আর অপরিচিত হোক, তোমরা সালাম প্রদান করবে। বলেন না সুবহানাল্লাহ। এই হাদিস খানা বুখারী শরীফের মধ্যে নোট করা হয়েছে। অন্য হাদিসের মধ্যে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিস, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ও আমার সাহাবায়ে কেরামরা, যে ব্যক্তি তার হালাল উপার্জন থেকে একটা খেজুর পরিমাণ কোনো কিছু দান করবে, হালাল উপার্জন হারাম উপার্জন নয়, সুদ নাই, ঘুষ নাই, আপনার এতিমের সম্পদ থেকে নয়, কোনো ধরনের অন্যায় অপরাধ থেকে টাকা উপার্জনের টাকা থেকে নয়, যে ব্যক্তি হালাল উপার্জন থেকে একটা খেজুর অথবা তার সমপরিমাণ বস্তু আল্লাহর ওয়াস্তে সদকা করে দিবে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই দানটাকে, ওই হালাল বস্তু ব্যক্তির যে ব্যক্তি দান করবে ওই বস্তুটাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করে নেবেন। বলেন না সুবহানাল্লাহ। শুধু কবুল করবেন না, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার হালাল উপার্জন থেকে একটা খেজুর পরিমাণ কিছু দান করবে, আল্লাহ পাক ওই পবিত্র দানকে আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজের থেকে নিজের পন্থা বতে ওই দানটাকে বৃদ্ধি করবেন, লালন পালন করবেন। বলেন না সুবহানাল্লাহ। কি করবেন? লালন পালন করবেন। এই উদাহরণটাও এই হাদিসের মধ্যে আসছে, কেমন ভাবে লালন পালন করবে। আল্লাহর নবী বলেন, ওই দানটাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন এমনি ভাবে লালন পালন করবেন যেমন ভাবে একটা গুড়ার বাচ্চাকে একটা গুড়ার বাচ্চাকে একজন গুড়ার মালিক লালন পালন করে। কি করে? একটা গুড়ার মালিক একটা গুড়ার বাচ্চাকে যেমনি ভাবে লালন পালন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হালাল উপার্জন থেকে একটা খেজুর সদকা করার পরিণয়ে পরিণতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সদকাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন লালন পালন করবেন। অবশেষে ওই দান পাহাড় পরিমাণ হয়ে যাবে যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, ওই দিন পাহাড় পরিমাণ হয়ে এই দানটা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামার সম্মুখে উপস্থিত করবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় যদি আমরা হালাল উপার্জনটা কি সদকা করতে পারি, তাহলে এই সদকাটা আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন লালন পালন করেন। কি করেন? লালন পালন করেন। কিভাবে? একটি গুড়ার বাচ্চাকে যেমনিভাবে তার মালিক লালন পালন করে, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই তেমনিভাবে এই হালাল সদকাটা আল্লাহ পাক রাব্বুল আলামিন লালন পালন করেন। লালন পালন করতে করতে কোন পরিমাণ যাবে? পাহাড় পরিমাণ হয়ে কাল কিয়ামতের ময়দানে আপনার আমল নামার মধ্যে আপনার আমল নামার মধ্যে দিয়ে দেওয়া হবে। বলেন না সুবহানাল্লাহ। অতএব সদকার প্রয়োজন আছে। ওয়ান ইবনি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর নবীর সাহাবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। কি বলতে শুনেছি? আল্লাহর নবী বলেছেন, যেই মুসলমান কোন মুসলমানকে একখানা কাপড় পরিধান করাবে, কি করবে?
কোন মুসলমান যদি অপর কোন মুসলমানকে একটা কাপড় পরিধান করায়, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই কাপড় পরিধান করার কারণে ওই মুসলমানকে যতদিন পর্যন্ত ওই কাপড়টা পরিধান করবে, ওই পরিধান করা দিন করা পর্যন্ত সময় পর্যন্ত আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই মুসলমান ভাইকে হেফাজত রাখবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী তিরমিজি শরীফের মধ্যে হাদিস কানা নোট করা হয়েছে, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর নবী বলেছেন, কোন মুসলমানকে যদি এক কানা কাপড় পরিধান করাবে, সে আল্লাহ পাক খাস হেফাজতে থাকবে যতক্ষণ পর্যন্ত দানকৃত ওই কাপড়ের অংশ গ্রহীতা মুসলমানের পরনে থাকবে। যে ব্যক্তি গ্রহণ করলো এই দান করা কাপড়টা, যতদিন পর্যন্ত ওই ব্যক্তির হেফাজতে থাকবে, ওই ব্যক্তির পরনে থাকবে, ওই ব্যক্তিকে ওই কাপড়টা যে ব্যক্তি দান করলো ওই দানকারী ব্যক্তিকে আল্লাহ পাক রাব্বুল আলামিন জিম্মায় নিয়ে যাবেন যতদিন ওই কাপড়টা থাকবে। বলেন না সুবহানাল্লাহ। খালি সওয়াব আর সওয়াব যদি আমরা হাসিল করতে পারি, হাসিল করতে হবে। এই যে ছোট্ট একটা আমল, ছোট্ট একটা হাদিস, এই হাদিস যদি আমরা আমল করতে পারি, নমাজি মানুষকে যদি আমরা একটা কাপড় পরাইতে পারি, তাহলে আমার নবী বলেন ওই মানুষটার পরনে যতদিন কাপড়টা থাকবে ততদিন পর্যন্ত ততদিন পর্যন্ত আপনি আল্লাহর জিম্মায় থাকবেন। বলেন না সুবহান। শুধু তাই নয়, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ভাইয়ের সামনে তোমার মুস্কি হাসিটাও একটা সদকা স্বরূপ। বলেন না সুবহানাল্লাহ। আপনি যখন মুসলমান ভাইয়ের সাথে দেখা করতে যাবেন, সাক্ষাতে যাবেন, আপনি মুস্কি হাসি দিয়ে কথা বলেন, অট্ট হাসি না। অট্ট হাসি সম্পর্কে হাদিসের মধ্যে নিষেধাজ্ঞা এসেছে। বলেছেন আল্লাহর নবী, তোমরা মুস্কি হাসি দিবে, যে মুস্কি হাসিটা যদি দিয়ে তুমি তোমার মুসলমান ভাইয়ের সাথে কথা বলো, সাক্ষাৎ করো, তাহলে এই হাসিটাও তোমার জন্য একটা সদকা হয়ে যাবে। বলেন না সুবহান। শুধু তাই নয়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার সৎ কাজের আদেশ করা, যদি তুমি একটা সৎ কাজের আদেশ অপর একজন মুসলমানকে দাও, তোমার স্নেহভাজন একজন ভাইকে তুমি একটা সৎ কাজের উপদেশ দাও, কি দাও? সৎ কাজের উপদেশ যদি তুমি দান করো, তাহলে এই যে সৎ কাজের উপদেশ দিলায়, ওই উপদেশ দেওয়াটাও একটা সদকা। বলেন না সুবহান।
শুধু তাই নয়, আল্লাহর নবী এই হাদিসের মধ্যে ইরশাদ করতেছেন, যদি তোমার কোনো মুসলমান ভাইকে তুমি মন্দ কাজ থেকে বাধা প্রদান করো, কি করো? মন্দ কাজ থেকে তুমি কোনো মুসলমান ভাইকে বাধা প্রদান করো, তাহলে এই বাধা প্রদান করাটাও একটা সদকায় পরিণত হবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা তিনটা আমল পাইলাম এই হাদিসের মধ্যে। যখন মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হবে, মুসলমান কোন ভাই পরিচিত হোক অপরিচিত হোক সাক্ষাৎ হবে, আমরা কি করতাম? মুস্কি হাসির সাথে তার সাথে সালাম বিনিময় করে মত বিনিময় করতাম। আগে কি করতে হইব? সালাম দিতে হবে। সালামের মাধ্যমে তারপরে আপনি আপনার মত বিনিময় করবেন, এটাও একটা সদকা। যদি আপনি কোনো মুসলমান ভাইকে সৎ কাজের উপদেশ দেন, কি দেন? সৎ কাজের জন্য আদেশ করেন, সৎ কাজের জন্য আপনি আহ্বান করেন, এই যে আহ্বান করলেন এটাও আপনার জন্য সদকা। যদি কোনো মুসলমান ভাই আপনার অন্যায় অপরাধ কাজে জড়িত থাকে আর আপনি তাকে বলেন যে মন্দ কাজ থেকে বাধা প্রদান করেন, তাকে মন্দ কাজ থেকে বিরত রাখার জন্য চেষ্টা করেন, সে যদি ফিরিয়া নাও আসে, আপনার আমল নামার মধ্যে একটা সদকার সওয়াব লিখা হবে। বলেন না সুবহান। শুধু তাই নয়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পথ বোলা মানুষদেরকে যদি আপনি পথ দেখাইয়া দেন, কি করেন? আজকে একজন মানুষ সে করগাঁও যাবে, বল পথ হারিয়ে শেখ পাড়াবাই উঠে গেছে, আপনি তাকে ওই জায়গা থেকে রিসিভ করে আপনি খরগার রাস্তাটা দেখাইয়া দিলেন। এই যে আপনি দেখাইয়া দিলেন, আপনার ভিতর মানবিকতার কারণে এই কাজটা করলেন। আল্লাহর নবী বলেন ওই কাজটাও আপনার আমল নামার মধ্যে সদকা হিসেবে পরিগণিত হবে। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা অন্ধ মানুষ, কি মানুষ? অন্ধ মানুষ চৌকে কম দেখে, চৌকের মধ্যে অন্ধত্ব দেখতে পারে না, ওই দৃষ্টিহীন মানুষকে যদি আপনি সাহায্য করেন, কি করেন? এই জায়গার মধ্যে দৃষ্টিহীন মানুষ আসছে, এই হাদিসের ব্যাখ্যায় আসছে, কোনো মানুষ আতুর, লুলা, ল্যাংড়া, বিভিন্ন প্রতিবন্ধী থাকতে পারে, ওই সমস্ত মানুষদেরকে যদি আপনি সাহায্য করেন, সহযোগিতা করেন, পথ হারা মানুষদেরকে যদি আপনি পথ দেখান, দৃষ্টিহীন মানুষকে যদি আপনি সাহায্য করেন, পাহারা মানুষকে যদি আপনি আগাইয়া দেন, কি করেন? হাত নাই মানুষকে যদি আপনি কাজে সাহায্য করেন, এইরকম কাজে যদি আপনি সাহায্য করতে পারেন, আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার আমল নামার মধ্যে একটি সদকা লেখা হবে। বলেন না সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলতেছেন, রাস্তার মধ্যে যদি কোনো ধরনের কোনো কষ্টদায়ক জিনিস থাকে, কি থাকে? কষ্টদায়ক কোনো জিনিস, কষ্টদায়ক কোনো বস্তু যদি রাস্তার মধ্যে আপনি দেখতে পান, এই জায়গার মধ্যে আসছে ইট পাটকেল, আপনার খাটা খঙ্কর, হাড্ডি, এই জাতীয় জিনিস রাস্তার থাকে কি না? থাকে নি? দেখবেন আপনি হাঁটিয়া যাইতেছেন, গরুর মাংসের একটা হাড্ডি, বড় হাড্ডি রাস্তার মধ্যে আইনা ফেলাইছে কুকুরে। ওই রাস্তা থেকে যদি আপনি এই কষ্টদায়ক জিনিসটা সরাইয়া দেন, দূর করে দেন, আল্লাহর হাবিব বলেন আপনার আমল নামার মধ্যে ওই হাড্ডি, এই রাস্তা থেকে কষ্টদায়ক জিনিসটা দূর করে দেওয়ার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে সদকার সওয়াব লিখে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই হাদিসের মধ্যেই আবার আল্লাহর নবী বলেন, যদি আপনার ভাইয়ের সাথে আপনি খানাতে বসছেন, কি বসছেন? ভাত খাইতে একসাথে বসি না আমরা, ছেলে মেয়ে, হ্যাঁ, পরিবার পরিজন নিয়ে একসাথে খাইতে বসি। আল্লাহর নবী বলেন, ওই খাওয়ার সময় যদি আপনি আপনার বাইকে একটা গ্লাস ভরিয়া পানি দেন, কি করেন? আপনি জগটা হাতে নিয়া এক গ্লাস পানি ওই বাইকে দান করছেন, জগ থেকে ডালিয়া দিছেন। আল্লাহর নবী বলেন, এই যে আপনি কষ্ট করিয়া একটা গ্লাস পানি আপনার বাইকে ভরিয়া দিলেন, ওই বড়াটাও, এই দেওয়াটাও আপনার জন্য আপনার আমল নামায় সদকা হিসেবে পরিগণিত হবে। বলেন না সুবহান। শুধু সওয়াব আর সওয়াব যদি আপনি নিয়তটাকে সহি করিয়া প্রতিটি আমল করতে পারেন, এই যে প্রতিটি কথা তিরমিজি শরীফের হাদিস থেকে বর্ণনা করে দিলাম, আল্লাহর নবী বলেন আপনার পাত্রে, আপনার কাছের, আপনার বাইয়ের পাত্রে যদি আপনি পানিটা পর্যন্ত ঢেলে দেন, ওই পানি ডালিয়া দেওয়াটাও আপনার জন্য সদকা। বলেন না সুবহানাল্লাহ। আপনি হাসি দিয়ে কথা বলবেন, এটাও সদকা। আপনি আপনার ভাইয়ের সাথে আপনি সদাচরণ করবেন, এটাও সদকা। আপনি প্রতিটা কাজ যদি নেক মহব্বতে, নেক আমলের নিয়তে করতে পারেন, প্রতিটা কাজ আপনার জন্য সদকা হিসেবে পরিগণিত হবে। শুধু আপনার আমার জন্য এই কাজটা করার মন মানসিকতা থাকতে হবে। কি থাকতে হবে? মানসিকতা থাকতে হবে। শুধু তাই নয়, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিস, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ও সাহাবায়ে কেরামরা, তোমরা জানোনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুসা আছে, আল্লাহ পাক গুসা নিবাইয়া দেয় এমন একটা আমলও আছে। বলেন না সুবহানাল্লাহ। কি বলতেছেন? ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাস সাদাকাতা লা তুতফিউ গাদাবা রাব্বি। আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাস সাদাকাতা ইন্নাস সাদাকাতা লা তুতফিউ রাব্বি, সদকা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুসাকে নিবাইয়া দেয়। যদি আপনি সদকা করতে পারেন, আল্লাহর হাবিব বলতেছেন দান সদকা আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুসাটাকে নিবাইয়া দেয়। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় আল্লাহ পাকের গুসা আছে, আসেনি? আছে। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহ পাকের গুসা আছে। এই গুসাটা নিবানো যায় কিভাবে? যদি আপনি সদকা করেন, যদি আপনার নিয়তটা সহি করিয়া সদকা করতে পারেন, তাহলে আল্লাহ পাকের গুসা নিবারিত হয়, নিপিয়ে যায়, গুসা কমে যায় সদকার মাধ্যমে। বলেন না সুবহান। শুধু তাই নয়, এই হাদিসের অপর অংশের মধ্যে আল্লাহর নবী বলতেছেন ওয়াতাদফাউ মিআতাস সাউই, অশুভ মৃত্যু থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই সদকার মাধ্যমে আপনাকে প্রতিহত করবেন। বলেন না সুবহানাল্লাহ। অশুভ মৃত্যু যেটা গাড়ির নিচে পড়িয়া, পাহাড় দসিয়া, গাছ পড়িয়া, এরকম হয়নি আপনার পানিতে ডুবিয়া, এই যে আগুন লাগিয়া, এই অশুভ মৃত্যুগুলা, অশুভ মৃত্যুটাকে আপনারা হেফাজত করব আপনার সদকা। বলেন না সুবহান। এই জন্য প্রতিদিন সকাল হওয়ার সাথে সাথে আপনি হয়তো কারোর সাথে সাক্ষাৎ করবেন, আপনি অসুস্থ মানুষকে দেখতে যাবেন, আপনি জানাজায় উপস্থিত হবেন, আপনি অন্ততপক্ষে পাঁচটা টাকা আপনার পহর থেকে একজনকে দিয়া সহযোগিতা করবেন। এই যে করলেন, আল্লাহ রাসূলের হাদিসের আমল হলো, সাথে সাথে আল্লাহ পাকের একজন ফেরেশতা আপনার জন্য জিম্মাদারিত্ব হয়ে আল্লাহর দরবারে সারাটা দিন দোয়া করতে যাবে, হে আল্লাহ এই ব্যক্তি দানকারী, আর আপনি দানকারী ব্যক্তিকে উত্তম প্রতিদান দান করুন। বলেন না সুবহানাল্লাহ। অতএব আমাদেরকে এই আমলগুলা করতে হবে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে আরেকখানা হাদিস, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মুসলমান কোনো বৃক্ষরোপণ করুক অথবা কোনো কৃষি কাজ উৎপাদন করুক, অতঃপর তা থেকে কোনো মানুষ বা পাখি অথবা জীবজন্তু যা কিছু ভক্ষণ করবে তার মালিকের জন্য সদকা হিসেবে পরিগণিত হবে। বলেন না সুবহানাল্লাহ। এই আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিস খানা বর্ণিত, আল্লাহর নবী বলেন, যদি আপনি কৃষি কাজ করেন, শস্য উৎপাদন করেন, কি করেন? শস্য উৎপাদন করেন, আপনি জমিনের মধ্যে ধান চাষ করছেন, এই ধান ফাঁকিয়ে খায় না? খায়নি? ফাঁকিয়ে খায়। আপনার পশু পাখি যাই খাক, আহার করুক, আল্লাহর নবী বলতেছে এটা বিফলে যায় না। এই যে খাইতাছে, এটা আপনার যে উৎপাদন করছে ওই ব্যক্তির আমল নামার মধ্যে সদকার সওয়াব লেখা হবে। বলেন না সুবহান। শুধু তাই নয়, আল্লাহর নবী বলতেছেন বৃক্ষরোপণ করি আমরা করিনি, আম গাছ, জাম গাছ, আপনার কাঁঠাল গাছ, যাই কিছু আমরা রোপণ করি, যা কিছু আমরা বপন করি, করার পরে এই আম গাছের মধ্যে একদিন আম ধরে, কি ধরে? আম ধরে। কাঁঠাল গাছের মধ্যে কাঁঠাল ধরে।
আপনার পেঁপে গাছের মধ্যে পেঁপে ধরে, বিভিন্ন ফল ফ্রুটের গাছ যখন আমরা রোপণ করি, ওই গাছের মধ্যে যখন ফল আসে, এই ফলগুলা আপনার বিভিন্ন পশু পাখিরা আহার করে, করে নি, আপনার ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক খায়, ও সব ধরনের প্রাণীরা এই সমস্ত আহার করিয়া থাকে, তাদের রিজিক এই জায়গার মধ্যে আছে। আল্লাহর হাবিব বলেন, তুমি যে এই ফসলটা ফলাইলাই, তোমার গাছের এই বৃক্ষটা, এই ফলটা তোমার গাছের, এই জন্য যে অন্য পশু পাখিরা খাইল, এমনিতেই তারা খায় নাই, যা খাইয়া যা সওয়াব হইব, যা খাইছে সমস্তর বিনিময় হিসাবে আল্লাহ পাক তোমার আমল নামায় সদকা হিসাবে দান করিয়া দিবেন। বলেন না সুবহানাল্লাহ। ইসলাম এত সুন্দর একটা ধর্ম, ইসলামের মধ্যে এত সুন্দর সুন্দর ব্যবস্থা রয়েছে নেক আমল করার মতো। আপনি আমি যদি একটু আগ্রহ দেখাইয়া, একটু আগ্রহ করিয়া আমরা এই আমলগুলা করতাম পারি, তাহলে কোটি টাকা সদকা করা প্রয়োজন হয় না। যদি আমরা দৈনন্দিন জীবনে এই ছোট্ট ছোট্ট আমলগুলা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে এই ছোট্ট ছোট্ট আমলগুলা একদিন পাহাড় পরিমাণ সমতুল হয়ে আমরা আমল নামার মধ্যে চলে আসবে। বলেন না সুবহানাল্লাহ। আসবনি? হ্যাঁ, ছোট্ট আমল গুলা বড় তেমন বড় কিচ্ছু আমল না, ছোট ছোট আমল। এই ছোট ছোট আমলগুলার মধ্যে যদি আমরা মনোযোগ থাকে, মনোযোগ দিয়ে করতে পারি, নিয়তটা সহি করতে পারি, তাহলে এই ছোট্ট আমলটার বিনিময়ে আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে আপনি আমার নাজাতের ফয়সালা করে দিতে পারেন। সকলে কইন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।